নমস্কার দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন রেসিপিটি শুরু করা যাক। আজকে কচুর গাঠি নিয়ে চলে এসেছি। কচুর গাঠিগুলো প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। এবারে গ্যাস অন করে গাঠিগুলো প্রেসার কুকারে বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক গ্লাসের মতো জল। আমি হাফ কেজির থেকেও কম নিয়েছি এখানে কচুর গাঠি, তাই এক গ্লাসের মতো জল দিয়ে সেদ্ধ করে নেব। আমি 50%-এর মতো সেদ্ধ করে নামিয়ে নেব। এদিকে নিয়েছি একটি আস্ত রৌ মাছ, এটাতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তারপর 10 মিনিটের মতো রেস্টে রেখে দেব। মাছটা বাজার থেকে কেটে নিয়ে এসছে, এবার আমি ভালোভাবে ধুয়ে টুয়ে নিয়ে এসেছি। কড়াই বসিয়ে দিলাম বন্ধুরা। তেল দিয়ে দিচ্ছি 3-4 টেবিল স্পুনের মতো। তেলটা গরম হয়ে এসছে। এবার ম্যারিনেট করা মাছগুলো একে একে দিয়ে দেব। প্রথমে মাছের মাথা এবং লেজাটা দেব। মাথাটা প্রথমে দিলে কড়াইতে লাগার চান্স থাকে না। মাথাটা আগে ভেজে নিয়ে, লেজাটা ভেজে নিয়ে তারপর আমি সবগুলো মাছ একইভাবে ভেজে নেব। একটা পিঠ ভাজা হয়ে গিয়েছে, এবার অপর পিঠটাও এপিট উপিট করে উল্টে পাল্টে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গিয়েছে। বন্ধুরা, এগুলো নতুন জলের বিলের মাছ। এগুলো একটু কড়া করে না ভাজলে তরকারিতে দিলে ভেঙে যাওয়ার চান্স থাকে, তার জন্য একটু লাল লাল করে ভেজে নিয়েছি একটু সময় নিয়ে। এবার বাকি মাছগুলো এভাবেই ভেজে নেব। বন্ধুরা, আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। দেখো বন্ধুরা, আমি কচুর গাঠিগুলো সেদ্ধ করে নিয়েছি। এবার এই মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিব একে একে। কচুর গাঠিগুলো খোসা ছাড়িয়ে নেব। মাছগুলো নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার কড়াইতে তেল রয়ে গিয়েছে, তার সাথে আরও 1 টেবিল স্পুন তেল দিয়ে ফোড়নে দিচ্ছি গোটা জিরে। এবারে দিয়ে দিচ্ছি 2টি তেজপাতা।
এগুলো একটু ভাজা হয়ে আসলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। বন্ধুরা, এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, কচুর গাঠি দিয়ে মাছ দিয়ে খেতে অপূর্ব হয়। এদিকে আমি কাঁচা লঙ্কা জিরে বেটে নিয়েছি, তার সাথে মিলিয়ে নিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন, নুন 1 টিস্পুন, হলুদ গুঁড়ো 1 টিস্পুন। এবার ভালোভাবে মিলিয়ে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব, যাতে মশলা থেকে তেল ছেড়ে আসে আর মশলাটা একদম সুন্দরভাবে কষে যায়। কারণ কচুগুলো দিলে তারপরে আর মশলাটা ভালোভাবে কষানো যাবে না, তাই আমি আগের থেকেই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার কচুগুলো দিয়ে দেব। এই গাঠি কচুগুলো খেতে অপূর্ব হয়, দুর্দান্ত স্বাদ এই কচুগুলো। বন্ধুরা, যারা ইনস্টাগ্রাম থেকে আমার ভিডিওগুলো দেখো, একটু ফলো করে দিও আর লাইক করতে ভুলো না। দেখো বন্ধুরা, কষানো হয়ে গিয়েছে। এবার আমি গরম জল দিয়ে দেব। আমি কচুর তরকারিতে গরম জলই সবসময় ইউজ করে থাকি। গরম জলটা দিলে কচুগুলো খুব মোলায়েম হয়, আর ঠান্ডা জল দিলে কচুগুলো শক্ত হয়ে থাকে। তাই আমি একটু গরম জল দিতে চেষ্টা করি। এবার ঝোলটা ফুটে উঠেছে, দেখো গরম জল দেওয়ার জন্য খুব সহজেই ফুটে উঠেছে। এবার আমি একে একে আগের থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এই মাছগুলো বিলের মাছ, খেতে দুর্দান্ত লাগে। এই মাছগুলো একটু মিষ্টি হয়, তার জন্য আমি একটু কড়া করে ভেজে দিয়ে দিলাম। এবার 10 থেকে 15 মিনিটের মতো ঝোলটাকে ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর কালার চলে আসছে। বন্ধুরা, আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার ভিডিওগুলো বন্ধুদেরকে শেয়ার করতে ভুলো না। ফিরে আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।